জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য সিলেবাস প্রকাশ করেছে। তারা তাদের হাতে এখনও বই পৌঁছে নেই, এর পূর্বে তারা সিলেবাস দিয়ে দিয়েছে, মানবন্টন কীভাবে পরীক্ষা নেবে, কোন কোন গল্প থাকবে সেগুলো নিয়ে।
মানবন্টনটি দ্বিতীয়বার সংশোধনী আকারে প্রকাশ করেছে। আমি এখানে সংশোধন হওয়ার মানবন্টনটি নিয়েই আলোচনা করব। এটার চিঠি আপনারা দেখতেছেন, চিঠি আমি এখানে দিয়ে দিয়েছি, চিঠি দেখলে বুঝতে পারবেন। এটা সংশোধন করে দ্বিতীয়বার প্রকাশ করেছে।
সুপ্রিয় দর্শক, এখানে অনেকগুলো বিষয় আছে, পুরো বাংলাদেশে যেসব বিষয় এসএসসিতে আছে সবগুলো একসাথে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে যারা এই বিষয়গুলো নিতে চান তারা কমেন্টে জানালে, ইমেল আইডি দিলে আমি এগুলো সবগুলো ইমেলে পাঠিয়ে দিতে পারবো। তো 2026 সালে আমি এখন যারা পরীক্ষা দিবে তাদেরকে ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। 26 সালে এসএসসি পরীক্ষার পুনর্বিন্যস্ত পাঠ্যসূচি, বাংলা প্রথম পত্র, বিষয় কোড 101। এখানে বর্তমানে
2025 সালে যারা দশম শ্রেণীতে অধ্যয়ন করবে তাদেরকে সরকার যেসব বই দিবে ওই বিষয়গুলোর আলোকে, ওই বইগুলোর আলোকেই মানবন্টন করা হয়েছে। সিলেবাস, বিশেষ করে সিলেবাস নির্ধারণ করা হয়েছে। নতুন যেসব বই তাদেরকে দিবে ওই বইয়ের আলোকে, পুরাতন কোনো বই গ্রহণযোগ্য হবে না, কিছু মিল থাকলেও সেটা গ্রহণযোগ্য হবে না। নবম দশম শ্রেণীতে 25 সালে যেসব বই দিবে ওই বইয়ের আলোকে সিলেবাস করা হয়েছে।
এখানে গল্প অংশ থেকে, বাংলা গল্প অংশ থেকে থাকতেছে প্রত্যুপকার, সুবা, বই পড়া, আম আটির বেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাদ বন্ধু, একুশের গল্প। এই 9টি প্রবন্ধ থাকবে দশম শ্রেণীতে। এই 9টি প্রবন্ধ থেকে পরীক্ষা আসবে। এটা হচ্ছে গল্পের জন্য। কবিতা থাকবে, এই যে কবিতা, কবিতা থাকবে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, উমর ফারুক, সেই দিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, বসেক। এই 8টি কবিতা থেকে প্রশ্ন আসবে 2026 সালে বাংলা কবিতা দিচ্ছে দশম শ্রেণীতে 8টি। আর উপন্যাস থাকবে, উপন্যাসের নামে আসে 1971, লেখক হুমায়ুন আহমেদ। এই উপন্যাসটা থেকে, উপন্যাস অংশ থেকে, এই উপন্যাস থেকে প্রশ্ন আসবে। এটা হচ্ছে বাংলার। এভাবে প্রত্যেক বিষয়ের তার মানবন্টন সিলেবাস দিয়ে দিয়েছে। এই বাংলা দ্বিতীয় পত্র পরিচ্ছেদ 5, পরিচ্ছেদ 6, পরিচ্ছেদ 7, পরিচ্ছেদ 8, 9, 10, 11, 12, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 31, 32, 33, 34, 39, 40, 41, 42, 43। এটা হচ্ছে বাংলা দ্বিতীয় থেকে প্রশ্ন করবে, এই পরিচ্ছেদগুলো থেকে পরীক্ষা আসবে। এটা 100 মার্কের হবে। বিষয় কোড 102, বাংলা দ্বিতীয় পূর্ণমান 100। এখন আসেন ইংরেজি first paper SSC exam 2026। এখানে unit 1, unit 2, unit 3, unit 6, unit 10, unit 11, unit 13, 16 এগুলো থেকে প্রশ্ন আসবে। আর এখানে আনসিন প্যাসেজ, রাইটিং পার্ট এগুলোতে এখানে দেওয়া আছে, এই লেটার, ইমেল, স্টোরি ইত্যাদি দেওয়া আছে। এগুলা ভিডিও স্কিপ করে দেখে নিলে ভালো। আর এগুলো আমি যদি কেউ কমেন্টে ইমেল আইডি দেন, ইমেল আইডিতে সবগুলা বই পিডিএফ ফাইল আমি দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। আর ভিডিও স্কিপ করে এগুলো দেখে নিয়ে বইতে একটু টিক দিয়ে দিতে হবে কোন কোন প্রবন্ধটা কোন কোন ইউনিটটা 2026 সালের পরীক্ষার্থীদের জন্য। তো এখানে মান বন্টনও তারা দিয়ে দিচ্ছে সিলেবাস অংশ এখানে ইংরেজি ফার্স্ট পেপারের জন্য। বিশ্বগণিত, বিশ্বকোড 109, এগুলো মনে রাখতে হয়, পূর্ণমান 100। এখানে আসবে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, বীজগণিত রাশি, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় বৃত্ত, নবম অধ্যায় ত্রিকোণমিতি অনুপাত, একাদশ অধ্যায় বীজগণিত অনুপাত ও সমানুপাত, ষোড়শ অধ্যায় পরিমিতি, সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান। এগুলো থেকে 2026 সালে প্রশ্ন আসবে, প্রশ্ন করবে এসব অধ্যায় থেকে। এভাবে পুরো সকল বিষয়ের এখানে তারা মানবন্টন ঘোষণা করেছে, মানবন্টন প্রকাশ করেছে। এই বিষয়গুলো আমি মনে করি প্রত্যেক শিক্ষার্থীর এবং যারা 9 10-এ ক্লাস করান, 9-এ ক্লাস করান, 10-এ ক্লাস করান, তারা বিশেষ করে 10-এর ব্যাপারে 26 সালের প্রস্তুতি, তারা তো নবম শ্রেণীতে যাই পড়ছে এটা পুরাই শেষ, এখন দশমের জন্য আলাদা সিলেবাসে মানবন্টনে তারা পরীক্ষা দিতে হবে। হায়ার ম্যাথ, কেমিস্ট, বাংলার বিশ্ব পরিচয়, বায়োলজি দেখি, জীববিজ্ঞান প্রথম অধ্যায় জীবন পাঠ, দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু, তৃতীয় অধ্যায় কোষ বিভাজন, চতুর্থ অধ্যায় জীবনী শক্তি, একাদশ অধ্যায় জীবনের প্রজনন আংশিক, জীবের বংশগতি, জৈব অভিব্যক্তি দ্বাদশ অধ্যায়। ত্রয়োদশ অধ্যায় জীবের পরিবেশ। এরপরে ব্যবহারিক কি হবে এখানে একটু ইঙ্গিত দেওয়া আছে, ব্যবহারিক অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে উদ্ভিদ কোষ, তারপরে ইত্যাদি যা যা আছে এখানে, এগুলা ভিডিও স্কিপ করে দেখে নেবেন। বা বিশেষ করে যারা ভিডিওটা দেখতেছেন কমেন্টে ইমেল আইডি দিলে আমি অবশ্যই প্রেরণ করবো, এটা নিশ্চিত থাকেন। এইভাবে এখানে সকল বিষয় মানবন্টন ঘোষণা করা হয়েছে। দেখেন সব বিষয় এখানে আছে, ইসলাম ধর্ম, সিভিক্স, ইকোনমি, সায়েন্স, সাধারণ জেনারেল সায়েন্স সম্ভবত বিজ্ঞান, 127 কোড, বিষয় কোড এটা। প্রথম অধ্যায় উন্নতর জীবনধারা, দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি, তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যত কথা এবং অন্যান্য, সপ্তম অধ্যায় অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার, দশম অধ্যায় এসো বলকে জানি, বলের ব্যাপারে আলোচনা, বল কি ইত্যাদি, প্রাত্যহিক জীবনের তড়িৎ, এগুলো নিয়ে প্রশ্ন এগুলোতে হবে। কিন্তু এখানে মান বন্টন এই বিষয়ে আর রূপ দেয় নেই, আলাদা যে মান বন্টন আছে সেটা। এভাবে এখানে প্রত্যেক বিষয়ের সংগ্রহে আছে। আর এই ভিডিওগুলো আর এই বইগুলো আপনারা nctv ওয়েবসাইটে ঢুকলে নোটিশে পাবেন, nctv.gov.gov.bd এই ওয়েবসাইটে ঢুকলে এই বইগুলো পুরোটাই পিডিএফ ফাইল পাবেন। গুগলে সার্চ দিয়ে জাতীয় শিক্ষা এবং পাঠ্যপুস্তক বোর্ড, এখানে গিয়ে এই যে এখানে নোটিশ এগুলো সব তারা দিয়ে দিচ্ছেন। এখানে এই নোটিশে আসলে এই যে 2026 সালের এসএসসি পরীক্ষার সমান পরীক্ষার জন্য পূর্ণবিন্যস্ত পাঠ্যসূচি, 2 নম্বরে আছে 2026 সালের এসএসসি পরীক্ষার প্রশ্নের ধরন মানবন্টন, এগুলো এখানে দিচ্ছে। এই যে ফাইলগুলো, এই ফাইলগুলোর থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে নিয়ে এগুলো নিজের মোবাইল হুবহু এইভাবেই মোবাইলে ডাউনলোড করে মোবাইলে রাখতে পারবেন, computer ে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। সিস্টেম একটাই। মোবাইলে ডাউনলোড আরও সহজ, মোবাইলে দেওয়ার সাথে সাথে ডাউনলোড হয়ে যায় আর পেজ ওপেন হয় না, সরাসরি ডাউনলোডে হয়ে যায়। তো
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা 26 সালে পরীক্ষার্থীদের সিলেবাস নিয়ে আলোচনা করেছি। এখন আমরা 26 সালে পরীক্ষার্থীদের প্রশ্নের মান বন্টন নিয়ে আলোচনা করব। ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড 26 সালে পরীক্ষার্থীদের নম্বর বিভাজন ঘোষণা করেছে, প্রকাশ করেছে। সেটা হচ্ছে, প্রথমে বাংলা প্রথম পত্র 100 মার্কের পরীক্ষা হবে 2026 সালে। এখানে পূর্বের কারণে সৃজনশীলের জন্য 50 নম্বর, বর্ণনা রচনা বর্ণনামূলক প্রশ্নের জন্য 20 নম্বর, বহু নির্বাচনের জন্য 30 নম্বর, মোট 100 মার্কের পরীক্ষা হবে। এখানে সৃজনশীল প্রশ্ন গদ্য পদ্য থেকে চারটি চারটি করে 8টি থাকবে। এরপরে ন্যূনতম গদ্য থেকে 2টি, ন্যূনতম 2টি, কবিতা অংশ থেকে ন্যূনতম 2টি করে মোট 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। 8টা থেকে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে শুধু একটা থেকে 4টে দিয়ে দিবেন সেটা হবে না, ন্যূনতম 2টা দিতে হবে গদ্য থেকে, পদ্য থেকে 2টা, মোট 4টা, 4টা করে দুইটা দুইটা করে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। আর একটা অন্য কোথাও থেকে দিতে হবে, অসুবিধা নেই। এভাবে প্রত্যেক বিষয়ের নম্বর বর্ণনা তারা বলে গেছে এভাবে। তো মোট 30টি প্রশ্ন থাকবে বহু নির্বাচনীতে, 15টি থাকবে গদ্য থেকে আর কবিতা থাকবে 15টি, 30টি প্রশ্ন। বহু নির্বাচন আর সবকটি প্রশ্ন উত্তর এখানে দিতে হবে। মানে বাংলা দ্বিতীয় হচ্ছে রচনামূলক অংশের জন্য 70 নম্বর এবং বহু নির্বাচনী অংশের জন্য 30 নম্বর বরাদ্দ আছে। রচনামূলক অংশ থাকবে অনুচ্ছেদ রচনা দুটির মধ্যে হতে একটি 10 নম্বর, চিঠিপত্র অবলিক সংবাদ প্রতিবেদন দুটির মধ্যে হতে একটি, এখান থেকে দুইটা থেকে একটি আসবে, দুইটা দিবে একটি উত্তর দিতে হবে 10 নম্বর। সারমর্ম, সারমর্ম সারাংশ দুটি থেকে একটি, ভাব সম্প্রসারণ দুটি থেকে একটি, বাংলা অনুবাদ একটি দিবে একটির উত্তর দিতে হবে। প্রবন্ধ রচনা তিনটি রচনামূলক প্রশ্ন থেকে একটি উত্তর দিতে হবে 20 নম্বর, রচনা যেটা সেটা আর কি। বহু নির্বাচনী 30টি প্রশ্ন থাকবে, সবকটি উত্তর দিতে হবে 1 নম্বর করে। এখানে আসলে নম্বর বন্টনটা যদি আপনি না বুঝেন, কোনো শিক্ষার্থী যদি না বোঝে, তাহলে পড়ালেখা কীভাবে করবেন আপনি? কতটুকু করবেন? পুরো বই মুখস্থ করবেন? পুরো বইকে পুরো গাইড মুখস্থ করে ফেলবেন? নম্বর বিভাজনটা বুঝতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। গণিতের সৃজনশীল প্রশ্ন ক বিভাগ বীজগণিত থেকে থাকবে 2টি, জ্যামিতি অংশ থেকে 2টি, ত্রিকোণমিতি পরিমিতি অংশ থেকে 2টি, হ্যাঁ, গ বিভাগ পরিসংখ্যান অংশ থেকে 2টি করে মোট 8টি প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি প্রশ্ন করে উত্তর দিতে হবে। এক ন্যূনতম অর্থাৎ টাচ করতে হবে, আপনি এক বিভাগ ছেড়ে দিবেন সেটা হবে না, ন্যূনতম একটি করে প্রশ্ন উত্তর দিতে হবে। মোট 5টি প্রশ্ন উত্তর দিতে হবে, 8 থেকে 5। এখানে সংক্ষিপ্ত 15টি প্রশ্ন থাকবে, 10টির উত্তর দিতে হবে। আর এটা আমি মনে করি এটা ঠিক আছে, 15টি প্রশ্ন থেকে 10টা প্রশ্ন উত্তর দিতে হবে। তারপরে বহু নির্বাচনী 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, বীজগণিত অংশ থেকে দিবে মিনিমাম 15টি, জ্যামিতি অংশ থেকে 10 থেকে 13টি, এভাবে থাকবে। সবকটি প্রশ্ন উত্তর দিতে হবে। ইংরেজি ফার্স্ট পেপার এখানে তারা প্রশ্ন একটা নমুনা এখানে ইয়ে শো করছে, MCQ, answer the question, give filling থাকবে, ইনফরমেশন ট্রান্সফার, এগুলো 7, 10, 5 করে করে এখানে থাকবে। ইনফরমেশন রাইট, সামারি থাকবে, ম্যাচিং থাকবে, পার্ট বিতে থাকবে writing, completing story, writing dialogue, 15 15, এখানে টোটাল মোট 100 মার্কের ফার্স্ট পেপারে। এখানে আছে বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, বাংলাদেশ ইতিহাস ও সভ্যতা, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল, ব্যবসা উদ্যোগ, ইসলাম শিক্ষা, ধর্ম, সব কিছু, এই সব বিষয় এখানে এই বিষয়গুলোর মানবন্টন একরকম হবে 100 মার্কের। এই বিষয়গুলোর মানবন্টন হবে এখানে যেভাবে আছে এই সব কিছু একই রকম হবে এই বিষয়গুলো। সৃজনশীল 8টা থেকে 5টি উত্তর দিতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন 15টা থেকে 10টি উত্তর দিতে হবে, বহু নির্বাচনী প্রশ্ন 30টি থাকবে, সব কিছু উত্তর দিতে হবে। এই বিষয়গুলোর ধারাবাহিক মানবন্টন একরকমই হবে। এরপরে আছেন পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষিবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, এই বিষয়গুলোর মানবন্টন একরকম হবে 100 মার্কের ভিতরে এক বিষয় 100 করে। প্রতিটি বিষয় তথ্য অংশ 75 নম্বর, ব্যবহারিক অংশের জন্য 25 নম্বর। এখানে সৃজনশীল বলেন যাই বলেন, এখানে 75 নম্বর থাকবে এদিকের জন্য, আর 25 নম্বর বরাদ্দ থাকবে ব্যবহারিকের জন্য। কৃষি শিক্ষা ব্যবহারিক আছে, জীববিজ্ঞান, এগুলো সবগুলোতে ব্যবহারিক আছে, এর জন্য 25 নম্বর অতিরিক্ত এক্সট্রা ব্যবহারের জন্য থাকবে। বাকি 75 নম্বরে সৃজনশীল প্রশ্নের জন্য 40 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 10, আর বহু নির্বাচন প্রশ্নের জন্য 25। এখানে বহু নির্বাচন বলতে ক্রিটিক্যাল যেটা, সেটা হলো 25 নম্বরের হবে, 30-এর হবে না। প্রতিটি সৃজনশীল নম্বর প্রশ্নের নম্বর 10, সংক্ষিপ্ত প্রশ্ন নম্বর 2 এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্ন নম্বর 1। সৃজনশীল প্রশ্ন থাকবে 60টি প্রশ্নের উত্তর দিতে হবে 60টির ভিতর থেকে। 60টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 5টি উত্তর দিতে হবে। এই বিষয়গুলোতে মানবন্টন এভাবে হবে, এগুলা বুঝে নিতে হবে, বুঝে নিতে হবে।
উচ্চতর গণিতে মানবন্টন এভাবে হবে, ওগুলো দেখে নেবেন। এইভাবে অন্যান্য আরও অনেক বিষয়, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য, খেলাধুলা, এই বিষয়গুলো তো সরাসরি ইয়ে হয় না। এখানে ব্যবহারিকের জন্য 30 থাকে, তথ্যের জন্য 20, এখানে 50 মার্কের, এটা চারি করবে 100 মার্কের হবে পরীক্ষা। তথ্য যোগাযোগ 50 মার্ক, এখানে 25 মার্কের দিতে আর 25 মার্ক হচ্ছে ব্যবহারিক। 25 মার্ক পুরোটাই হচ্ছে বহু নির্বাচনী, এখানে লেখার কোনো কিছু ইয়ে নাই, সংক্ষিপ্ত প্রশ্ন আছে 8টি, 8টির মধ্যে 5টির উত্তর দিতে হয়। এই যে এটা এখানে ভিডিওটা স্কিপ করে দেখবেন। এরপরে আছে ক্যারিয়ার শিক্ষা, এগুলো তো ব্যবহারিকের 20, তথ্য 30, 50 মার্কের পরীক্ষা দিবে। সঙ্গীত, আরবি, সাংস্কৃতিক পরি, এগুলো যাদের আছে তাদের দেখে নেবেন। এই ভিডিও স্কিপ করে বিভিন্ন জায়গায় এটা মানবন্টনটা খুবই জরুরি। যারা এখন দশম শ্রেণীতে উঠছে তারা একটা হাই হতেছে যে নবম শ্রেণীর পড়াটা তাদের কোনো কাজে আসলো না, দশমে লাগবে না, যাই আছে এখন দশমের জন্য এক্সট্রা বই বাহির করবে সরকার। বই বাহির করার ছাত্রদের বই কাছে বই হাতে যাওয়ার পূর্বেই মানবন্টনটা প্রকাশ করে দিয়েছে। আমি মনে করি এটা অনেক ভালো হয়েছে, তারা মানবন্টনটা বুঝতে ভালো করবে। ঠিক আছে, তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।